আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? CSS tutorial 6-এ আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা দেখব আমরা CSS দিয়ে কিভাবে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি। তো সেটার জন্য আমি এখানে যেহেতু আমি বডির মধ্যে ব্যাকগ্রাউন্ড কালার দিব, আমি এখানে বডি সিলেক্ট করে নিই, বডি লিখলাম। এরপর হচ্ছে এই কার্লি ব্র্যাকেট দিব, এন্টার দিব। এরপর আমাদের যে প্রপার্টি লিখতে হবে সেটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। ব্যাকগ্রাউন্ড কালার এখানে আমরা দিব ব্যাকগ্রাউন্ড হাইপেন কালার। এরপর হচ্ছে আমরা ক্লোন দিব, এখানে আমরা আমাদের মানটা লিখব। যেমন আমি ব্ল্যাক দিতে চাচ্ছি, তো এখানে আগে আমি একটু ইয়া করে নিই, একটু বোঝার সুবিধার্থে। এখানে দেখতেছেন এই আমার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হয়ে আছে, তো আমি এখানে ব্ল্যাক লিখি, ব্ল্যাক। ওকে, আমার ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে গেছে। তো আমি এখন একটা কালার দিয়ে দিই রেড, আর কালারটা ব্যাকগ্রাউন্ড কালারটা রেড হয়ে গেছে। তো এইভাবে আমরা CSS দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করতে পারি। তো ধন্যবাদ এই টিউটোরিয়াল দেখার জন্য। আসসালামু আলাইকুম।